সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
একুশে সেপ্টেম্বর। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। আঠারোশো সাতান্ন সালের একুশে সেপ্টেম্বর ভারতীয় সিপাহী বিদ্রোহের এক গুরুত্বপূর্ণ অধ্যায়ে দিল্লির শেষ মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ জাফর ব্রিটিশ সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেন। বিদ্রোহ দমনে ব্রিটিশরা দিল্লি পুনর্দখল করে নিলে সম্রাট নিরুপায় হয়ে আত্মসমর্পণ করেন। উনিশশো একুশ সালের একুশে সেপ্টেম্বর জার্মানির ওপাওয়ে একটি রাসায়নিক গুদামে ভয়াবহ বিস্ফোরণে পাঁচশো একষট্টি জন মানুষ নিহত হন। এই দুর্ঘটনাটি ছিল তৎকালীন সময়ে অন্যতম মারাত্মক শিল্প দুর্ঘটনা। উনিশশো উনপঞ্চাশ সালের একুশে সেপ্টেম্বর পশ্চিম জার্মানি বা ফেডারেল রিপাবলিক অফ জার্মানির সূচনা হয়, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী ইউরোপের ভূ রাজনৈতিক পুনর্গঠনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। মিত্রবাহিনীর তত্ত্বাবধানে গঠিত এই নতুন রাষ্ট্র গণতান্ত্রিক শাসন ব্যবস্থা গ্রহণ করে এবং পরবর্তী সময়ে ইউরোপের অন্যতম শক্তিশালী ও স্থিতিশীল অর্থনীতিতে পরিণত হয়। উনিশশো চৌষট্টি সালের একুশে সেপ্টেম্বর মাল্টা তাদের স্বাধীনতা লাভ করে, যা মাল্টার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে স্মরণীয়। দীর্ঘ ব্রিটিশ শাসনের পর মাল্টা স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে এবং এই স্বাধীনতার মাধ্যমে মাল্টার জনগণ তাদের নিজেদের ভবিষ্যৎ গঠনের সুযোগ পায়। এই স্বাধীনতা মাল্টার জাতীয় পরিচয় ও সার্বভৌমত্বের প্রতীক হিসেবে বিবেচিত হয়। উনিশশো উননব্বই সালের একুশে সেপ্টেম্বর সেনেগাল ও জাম্বিয়ার মধ্যে গঠিত জনফেডারেশন সেনেগাম্বিয়া ভেঙে যায়। দীর্ঘ সময় ধরে চলা এই রাজনৈতিক ও অর্থনৈতিক ঐক্য শেষ হয়ে যাওয়ার ফলে দুই দেশ তাদের নিজ নিজ স্বাধীন নীতিতে ফিরে যায় এবং পৃথকভাবে নিজেদের ভবিষ্যৎ গঠনের পথে এগিয়ে চলে। উনিশশো বায়াত্তর সালের একুশে সেপ্টেম্বর দক্ষিণ আফ্রিকার দেশ প্যারাগুয়ে Bangladesh কে একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি প্রদান করে। এই স্বীকৃতির মাধ্যমে Bangladesh ল্যাতিন আমেরিকার দেশগুলোর সঙ্গে কূটনৈতিক সম্পর্ক জোরদার করার সুযোগ পায় এবং আন্তর্জাতিক অঙ্গনে নবীন রাষ্ট্র হিসেবে আরও সমর্থন লাভ করে।
এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা। ইতালীয় খোদাই শিল্পী ফ্রান্সেসকো বার্তেলোৎসি সতেরোশো সাতাশ সালের একুশে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন, যিনি তার সূক্ষ্ম ও বিশদ খোদাই কৌশলের জন্য বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করেন। তার কাজগুলো ইতালীয় শিল্পকলার বিকাশে বিশেষ অবদান রেখেছে এবং তিনি খোদাই শিল্পের নান্দনিকতা ও কারিগরির এক নতুন মাত্রা যোগ করেছেন। ডাচ পদার্থবিদ হেনরিক ক্যামারলিং অনেস আঠারোশো তেপ্পান্ন সালের একুশে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন, যিনি উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার লাভ করেন। তার তরল হিলিয়াম আবিষ্কারের মাধ্যমে শীতলতর পদার্থবিজ্ঞানের ভিত্তি প্রশস্ত করেন এবং অতিরিক্ত নিম্ন তাপমাত্রায় পদার্থের বৈশিষ্ট্য নিয়ে গবেষণায় গুরুত্বপূর্ণ অবদান রাখেন। তার কাজ আধুনিক ফিজিক্স ও প্রযুক্তিতে বিশেষ প্রভাব ফেলেছে। ইংরেজ উপন্যাসিক এইচ জি ওয়েলস আঠারোশো ছেষট্টি সালের একুশে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি বিজ্ঞান কথা সাহিত্যের একজন পথ প্রদর্শক এবং আধুনিক বিজ্ঞান কল্পকাহিনীর জনক হিসেবে বিবেচিত। ঘানার জাতীয়তাবাদী নেতা কোয়ামে এনক্রুমা উনিশশো নয় সালের একুশে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন, যিনি আফ্রিকার স্বাধীনতা আন্দোলনের একজন প্রখ্যাত ব্যক্তিত্ব। তিনি ঘানাকে ব্রিটিশ উপনিবেশ শাসন থেকে মুক্ত করে প্রথম প্রধানমন্ত্রী হিসেবে দেশটির স্বাধীনতা প্রতিষ্ঠায় নেতৃত্ব দেন এবং তার আদর্শ আজও মহাদেশ জুড়ে প্রেরণার উৎস হিসেবে বিবেচিত হয়। মার্কিন পদার্থবিদ ডোনাল্ড আর্থার গ্লাসার উনিশশো ছাব্বিশ সালের একুশে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন, যিনি উনিশশো ষাট সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন। তার গবেষণা বিশেষ করে নিউক্লিয়ার ফিজিক্স ও কণা পদার্থবিদ্যার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। গ্লাসারের কাজ আধুনিক পদার্থবিদ্যার মৌলিক ধারণাগুলোর উন্নয়নে সহায়ক হয়েছে এবং বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতিতে বিশেষ প্রভাব ফেলেছে। জামাইকান বংশোদ্ভূত ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটার ক্রিস গেইল উনিশশো উনসত্তর সালের একুশে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন, যিনি টেস্ট, ওডিআই ও টি টোয়েন্টি তিন ফরম্যাটেই সেঞ্চুরি হাঁকানো বিরল কৃতিত্বের অধিকারী। ভারতীয় বলিউড অভিনেত্রী কারিনা কাপুর উনিশশো আশি সালের একুশে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন, যিনি ভারতের ফিল্মফেয়ার সহ অসংখ্য পুরস্কার জিতেছেন এবং থ্রি ইডিয়টস, বজরঙ্গি ভাইজান সহ বিভিন্ন ব্যবসা সফল ও খ্যাতমান চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তার অভিনয় দক্ষতা প্রদর্শন করেন। তার অভিনয় ও সৌন্দর্যের কারণে তিনি দর্শকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
ইংরেজ সাহিত্যিক স্যার ওয়াল্টার স্কট আঠারোশো বত্রিশ সালের একুশে সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি ইতিহাসভিত্তিক উপন্যাস ও কবিতার মাধ্যমে সাহিত্যের নতুন দিক উন্মোচন করেন। তার রচনা আইভানহো, রোব রয়ে এবং the lady of the lake বিশ্ব সাহিত্যে অসামান্য স্থান অর্জন করেছে। স্কটের কাজ রোমান্টিক সাহিত্যের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং তিনি ইতিহাসের সঙ্গে সাহিত্যের সংমিশ্রণে অনন্য অবদান রেখেছেন। প্রখ্যাত জার্মান দার্শনিক আর্থার শোপেনহাওয়ার আঠারোশো ষাট সালের একুশে সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি মানব জীবনের দার্শনিক ব্যাখ্যার ক্ষেত্রে বিশেষ অবদান রেখেছেন এবং তার দর্শন প্রধানত ইচ্ছা ও যন্ত্রণার উপর কেন্দ্রিত ছিল। আর্থার শোপেনহাওয়ারের কাজ পশ্চিমা দর্শনে গভীর প্রভাব ফেলেছে, বিশেষ করে নৈতিকতা, শিল্প ও জীবন দর্শনের ক্ষেত্রে। তার চিন্তাধারা পরবর্তী দার্শনিক ও সাহিত্যিকদের জন্য অনুপ্রেরণার উৎস হিসেবে বিবেচিত হয়। পূর্ব জার্মানির প্রধানমন্ত্রী হের অটো গ্রেটেবল উনিশশো চৌষট্টি সালের একুশ সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি সমাজতান্ত্রিক শাসন ব্যবস্থার অধীনে পূর্ব জার্মানির রাজনৈতিক ও অর্থনৈতিক ব্যবস্থাকে মজবুত করতে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। আর্জেন্টিনীয় বিজ্ঞানী বার্নার্দো আলবের্তো আউসি উনিশশো একাত্তর সালের একুশে সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি তার পারমাণবিক এবং পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে অসাধারণ গবেষণার জন্য উনিশশো সাতচল্লিশ সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন। বার্নার্দো আলবের্তো আউসি এর কাজ আধুনিক পদার্থবিজ্ঞানে বিশেষ ভূমিকা রেখেছে। তিনি বিজ্ঞান জগতে বিশ্বব্যাপী সম্মানিত একজন বিশিষ্ট ব্যক্তি হিসেবে স্মরণীয়।
এবার এই দিনের বিশেষ দিবস ও উৎসবের গল্প শুনি।
প্রতি বছর একুশে সেপ্টেম্বর বেলিজের জাতীয় দিবস পালিত হয়। এই দিনটি বেলিজের স্বাধীনতা লাভের স্মরণে উদযাপিত হয়, যা উনিশশো একাশি সালে ব্রিটিশ শাসন থেকে মুক্তির প্রতীক। বেলিজের মানুষ এই দিনটি জাতীয় একতা ও সংস্কৃতি উদযাপনের মাধ্যমে পালন করে। প্রতি বছর একুশে সেপ্টেম্বর মাল্টার জাতীয় দিবস বা স্বাধীনতা দিবস পালন করা হয়। উনিশশো চৌষট্টি সালের এই দিনে মাল্টা ব্রিটিশ শাসন থেকে তাদের স্বাধীনতা লাভ করে। এটি মাল্টার সার্বভৌমত্ব ও জাতীয় ঐক্যের প্রতীক হিসেবে গণ্য হয় এবং বিশেষ আয়োজনের মাধ্যমে এই দিনটি উদযাপিত হয়। প্রতি বছর একুশে সেপ্টেম্বর আন্তর্জাতিক শান্তি দিবস পালিত হয়। এই দিবসটি বিশ্বজুড়ে শান্তি, সহনশীলতা ও সংঘাত বিরোধী প্রচারের জন্য উৎসর্গকৃত। জাতিসংঘ এই দিনটিকে বিশ্ব শান্তি ও সংহতি বিরোধী দিন হিসেবে ঘোষণা করেছে, যাতে মানুষ ও রাষ্ট্রগুলো মিলিত হয়ে শান্তি ও মানবতার জন্য কাজ করতে উৎসাহিত হয়।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ, দুঃখ, হাসি, কান্না, আনন্দ, বেদনা, পাওয়া না পাওয়া, মায়া, মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি।
আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।